আরেকটা প্রজাতি বের হবে এর নাম ইয়াজুজ আর মাজুজ নাম শুনেছেন এই যে এই সুরার মধ্যেই আছে এই সুরা কাহাফের কথা বললাম না সুরা কাহফের পিছনের দিকে আছে ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ কথা পড়বেন তিনি এই যে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে করেছেন আচ্ছা এই ইয়াজুজ আর মাজুজ যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে এর এত বেশি হিংস্র হবে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই থাকবে সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাপাক যাই দিবেন এতে করে জুজের জুজের পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আর বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করার সব সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাপাক এগুলো খেলার ছড়া সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া ইয়া আল্লাহ পাক বলেছেন এরপরে আজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই দেহ আল্লাহ এক এরপরে ইসা আলী সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় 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 নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাব কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসে কিনা তাও জানি না আল্লাহ পাঠাবেন আবাবিল তয়রন আবাবিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিল পাঠিয়েছিলেন না আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিল না আবাবিল মানে হোক ঝাঁকে ছাঁকে তো ওই পাখি কি আর দেখা গেছে ওইরকম করে পাথরকে নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখগুলো যে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ ভালো জানে সুভ্যান্লা আল্লাহ আল্লাহাক বিশ্বে কদিনই বাকি রেখেছেন এরপরে আল্লাপাক কি করবেন জানেন আল্লাপাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে হারিশে আসছে জমিন এক চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সব সাফ করতে হবে তারপরে ইসা আল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিন দেখেছেন রেখেছেন না আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত এত বড় বড় ফল হবে হবে বরকত বরকত কখন হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেয় আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন মাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসাল তো বরকত করতে হাসবে তো বরকত তখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমাপ একটা ডালিম হবে রূপ কথা নয় এগুলা এগুলো গান গল্প বলছি না এই প্রতিটা কথা আল্লাহ আল্লাপাকে ওহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাআল্লাহ তার বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লাহিম বলেছেন যে দশজন ঘোর সাওয়ার কয়জন ঘোরসাওয়ার দশজন ঘোর সাির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোড়ায় করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ জমিজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহ পক্ষ থেকে নবী সাল্লাহামকে তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারে তো অনেকে হয়তো হাসবে কি বলে তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে আরেক হাহারি দিয়ে রেখে দে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি বলবো এরপরে বরপতন এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই সেনা পাপ শিলিক কুফরে হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা ই লাই লা ক্যালিমাটা জানে এমন একটা মানুষও বাকি থাকবে না আবার ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে এখনও কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি লা ই আছে না পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে কি না তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাইলা হাই বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রবুল্লা আলমীর পশ্চিম দিক থেকে সূর্য উঠাবে কোন দিক থেকে সূর্য সত্যি সত্যিই পশ্চিম দিকে উঠবে পৃথিবী এক ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারে পারেন না অবশ্যই পারেন আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফায়াকুন হাওয়ালা আস পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছে জি না এমন কি খ্রিস্টানরাও নিয়ন্ত্রণ করছে বরং মোরাই নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাশাআল্লাহ শক্তিশালী হয়ে গেছে কি না তার মানে সময় কাছে না দূরে কাছে এটা বোঝার জন্য কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্যে কোরআন শুনলার সাথে শেষ দাম স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ লিদার চোখ খুলে আল্লাহ আল্লাহবাক বোঝার তৌফিক দান করুন এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিক কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের থাকবে না তখন আল্লাহ পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলী সালাম তাকে পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টক করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমনটা হাদিসে বলা হয়েছে সুফান এত এত স্পেসিফিকলি হাদিসে বলা এটা হবে এইটা হবে ওইটা হবে একদম স্পেসিফিকলি তারপরে ঈসা আলহিসাল্লাম তিনি যখন ওই মুসলিমদেরকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ইস আন ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারবো ইমামতি এই উম্মদের জন্যই করা হয়েছে বলেন সুখান আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মুক্তাদি হবেন একজন নবী মুক্তাদি হবেন আর ইমাম ইমামতি করবেন চিন্তা করতে পারেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তোবা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তো বা আল্লাহ ভালো জানে দরজা খুলে দেওয়া এর ব্যাখ্যা কি হতে কিসের দরজা খুলে কিসের বাঁধন খুলে না নিশ্চয় একটা বাঁধনে মুসলিমদেরকে বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে মুসলিমদেরকে ঝাঁপিয়ে পড়তে বলবেন তখন দাজ্জাল দাজ্জালের সাথে দেখা হয় কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলী ইসলামের দেখা হয় এবং ঈষা আলী ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল গলতে শুরু কি করবে গলতে শুরু লবণ যেমন বলা যায় না তাপ দিলে এমন করে বলতে শুরু করবে এবং ঈসা আলী ইসলামের নিঃশ্বাস ঈসা আল ইসলামের নিঃশ্বাসে একটা অন্যরকম ক্ষমতা দিবে ঈসা আলী ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল দাজ্জাল থাকবে থাকবে তার গিয়ে দাজ্জালের গায়ে লাগা ওইখানেই মারা যাবে আল্লাহ পাক এই শুধু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে পাক সেখানে মেরে ফেলবে মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে লুদ নামক জায়গা কোন জায়গা বাবেলুত যান গুগল সার্চ করে দেখেন বাবেলুত কোন জায়গায় আছে আমি বলে দিব না দেখেন কোন কোন জায়গায় আছে তারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে তার জল মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে এরপরে ঈশা আলিয়া সাল্লাম এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা কায়েম করবেন একজন ন্যায় ন্যায়পরায়ণ শাসক হবেন ইনশাআল্লাহ এবং তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না উম্মতে মোহাম্মদের শরীয়ত কায়েম থাকবেন ইনশাআল্লাহ এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ বিবাহসাদীও হবে এবং তার ইনতে ইন্তেকালও হবে তাকে দাফন করা হবে নবী আমি মুহাম্মদ সাল্ল ওয়াসাল্লামের ঠিক পাশেই আল্লাহ ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ পাওয়া শুরু করে কেমন খারাপ হবে ও আচ্ছা মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছে ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট থেকে ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আছে তো প্রিয় ভাইরা এই সময় মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহ নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কীভাবে আমত হবে নবীজি বলছেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কেমন হবে নামেছেন ওয়া করা ওয়া করাতিন কে মাল মা হ দ আছে না আম্মায়াদা সা আলুম হানি নেদা ইল আজিম কত সূরা আছে কে আমার সংক্রান্ত করে দেখেন ঈদে জুল জিলাতিল আরদুল জিল জে লাহে ওয়াহ র জতিল আর লেহে ঈদে শামসুফু ই রজ ওইদার মুজিয়ামুনকে রজ এই সূরাগুলো পরে দেখেন আম্পারার আম্মাপারার শেষ পারাটা যেটা তিরিশতম পারা এর সূরাগুলো পরে দেখেন কে আমার চোখে দেখতে পারবেন সীঙ্গায় ফুক দেওয়া হবে আল্লাহ বাকের ফিরেস্তার এত ক্ষমতালনা দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে চারটাকালই কথা নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি পাচক নামাজ পড়ি জাকাত দেই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাউিদ শিখি জানি বুঝি নবীর সুন্নত অনুযায়ী আমল করি হালাল খাই পরিবার করি মানুষকে সৎ কাজে দাওয়াত দিই অসৎ কাজে নিষেধ করি ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাহাক যা দিয়েছেন জানমাল সময় শ্রম আল্লাহাক যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহর দিনের জন্য ব্যয় করে ইনশাআল্লাহ দুনিয়া সফল হব পরকালও সফল হব ইনশাআল্লাহ আল্লাহাক আমাদের সবাইকে সমকালীন ফেতনাগুলো সম্পর্কে সচেতন থাকার তো দান করুন এবং এই রমজান আসন্ন রমজানে পরিপূর্ণরূপে ইবাদত করার তৌফিক দান করুন এবং এই ইবাদত এবং শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তো দান করুন এবং জামানা সম্পর্কে সচেতন থেকে আগামী দিনে যা হবে সেভাবে পদক্ষেপ নেওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন